লাভপুর ফুল্লনা মন্দিরে পুজো দিলেন অনুব্রত মন্ডল ও তার মেয়ে সুকর্ণের অন্যতম সতীপীঠ লাভপুর ফুলনা মন্দিরে মঙ্গল কামনায় পুজো দিলেন বীরভূম জেলা তৃণমূলের প্রাক্তন সভাপতি তথা জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য অনুব্রত মন্ডল নিজের মেয়ে সুকন্যা মন্ডলকে নিয়ে মঙ্গলবার দুপুর নাগাদ লাভপুর ফুলনা মন্দিরে পুজো দিলেন একই সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জীর নামেও লাভপুর ফুল্লোনা মন্দিরে পুজো দিলেন অনুব্রত মন্ডল পরিবার তথা বীরভূম জেলার মানুষের মঙ্গল কামনায় পুজো দিলেন অনুব্রত মন্ডল অপরদিকে লাভপুর বিধানসভা শ্রীনিধিপুর অঞ্চল তৃণমূল সভাপতি খুনের ঘটনায় অনুব্রত মন্ডল বলেন খুবই দুঃখজনক ঘটনা এখানকার এমএলএ ও পুলিশকে যা বলার বলেছে পুলিশ নিশ্চয়ই সঠিক তদন্ত করে বিচার করবে অন্যদিকে ময়ূরেশ্বর বিধানসভার ইটাহার সমবায় সমিতির নির্বাচনে বিজেপি জয়লাভ করা নিয়ে অনুব্রত মন্ডল বললেন যে বিষয়টা আমার জানা নেই লাভপুর থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট আপনাদের সঙ্গে আমি দুর্বা

এটা তো নিজের নিজের বাড়ির মতন জায়গা যখন আমরা দলে পাড় আসি নাই তখন থেকে তো লাভপুর আসা তো এই মা মা ঠিক আছে সবাই কি গোটা বীরভূম জেলার মানুষ লাভপুরের মানুষ গোটা পশ্চিমবাংলার মানুষের সুখ তা বলছি অমরপুর অঞ্চলের সিন্ধুপুর অঞ্চলের অঞ্চল সভাপতি হয়েছে সেটা দেখছি নিশ্চয়ই এখানকার নিশ্চয়ই পুলিশকে বলেছে গ্রেপ্তার হওয়া তো একশো বার উচিত নিজের বাড়ির সম্বন্ধে পুজো দিলাম মনে মনে গোটা পশ্চিমবাংলার মানুষের জন্য বললাম বীরভূমের মানুষের জন্য বললাম প্লাস মমতা ব্যানার্জি বীরভূম আইজিতে কতগুলো সিট পেয়েছে বিজেপি সিট নটাই যেটা আমার জানা নাই দাদা ব্যাকআপ টাকা এই মন্দিরে দান করেছে মুখ্যমন্ত্রীকে কেমন দেখ এটা ধরুন সবাই মিলে চাহিদা দিয়ে আমরা পেয়েছি যেমন ধরুন ব্লক প্রেসিডেন্ট তরুণ মান্নান শোভন প্রবীর আগে থেকে এগারো সালে এসছেন তখনই এরা বলেছিল যে উন্নতি বীরভূম জেলায় যত মন্দির আছে যত সতীপীঠ আছে সব জায়গায় দেওয়া হয়েছে শুধু এখান বলে নয় নয় আপোষ নয় শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়